আমরা লক্ষ্মী ভাণ্ডার নিতে চাই না, কারণ লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যদি আমাদের লক্ষ্মী নষ্ট হয়ে যায়, তাই লক্ষ্মী নষ্ট করে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আমরা করবোটা কী? তাই এই লক্ষ্মী ভাণ্ডার আমরা নেব না। কীভাবে আমাদের ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডার ঢুকবে না, সেই পদ্ধতি সরকারকে বলে দিতে বলছি, আমরা ডিক্লেয়ার করতে বলছি। কারণ আমাদের ঘরের লক্ষ্মী যদি চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধর্ষিতা হয়ে যায়, তাদের উপর নির্যাতন হয়, তাহলে আমাদের লক্ষ্মী যদি না হেঁটে চলে বেড়াতে পারে, তাহলে আমাদের ওই রকম অলক্ষ্মী ভাণ্ডার দরকার নেই। তো আমরা কি করে ব্যাংক থেকে ওই লক্ষ্মী ভাণ্ডার ঢুকবে না, কী পদ্ধতি, তাই সরকার দয়া করে ডিক্লেয়ার করবেন। আমাদের কোনোভাবে লক্ষ্মী ভাণ্ডার দরকার নেই, কারণ 2 টাকা ঘুষ দিয়ে আমাদের রাজ্যে কোটি কোটি টাকার লক্ষ্মী হারিয়ে গেল অভয়া। সে কোটি কোটি মানুষের সেবা করত, তাই আমরা এটা মানছি না, মানব না।